বন্ধুরা, স্বয়ং দেবাদিদেব মহাদেব বলেছে, যে ব্যক্তি বেলগাছের গোড়ায় এই বীজ একবার পুঁতে দেবে, সেই ব্যক্তির বাড়িতে সুখ শান্তি ধন সম্পত্তি উপচে পড়বে। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রত্যেকের জন্য, বিশেষ করে মহিলারা ভিডিওটি অবশ্যই দেখুন, কারণ দেবাদিদেব মহাদেব, বেলগাছ এইসব সম্পর্কে আমাদের সঠিক জ্ঞান না থাকার কারণে আমরা অনেক ভুল করে থাকি, যার ফলে কঠোর অক্লান্ত পরিশ্রম করার পরেও জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসে না, অর্থের অভাব সংসারে লেগেই থাকে। বন্ধুরা, কোনো দেবী বা কোনো দেবতা অর্থাৎ ভগবানের কাছে যদি আমরা প্রতিনিয়ত অন্যায়ের পর অন্যায় করে যাই, তাহলে কি হবে? দেবতারা অভিশাপ দেবেন না, কিন্তু আশীর্বাদও করবেন না। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে এই মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ ও কৃপাদৃষ্টি লাভ করতে চান তাহলে ওম নমঃ শিবায় হর হর মহাদেব লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, যারা খুব কষ্টে এবং মহা বিপদে আছেন, যাদের সংসারে অর্থ কষ্ট লেগেই রয়েছে এবং সুস্থ ও নিরোগ জীবন যাপন করতে এবং জটিল রোগ থেকে মুক্তি পেতে অবশ্যই এই উপায় বা ক্রিয়াটি একবার করে দেখুন, ফল পাবেন হাতে নাতে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। বন্ধুরা, আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের যে উপায় বা ক্রিয়াটির কথা বলবো, এই উপায় বা ক্রিয়াটি শিব পুরাণ থেকে নেওয়া হয়েছে এবং আমাদের শাস্ত্রে প্রত্যেকটি রোগ জ্বালা ও বিভিন্ন রকমের সমস্যা থেকে মুক্তি পাবার উপায় কিন্তু বর্ণিত রয়েছে। শুধু আমাদের প্রত্যেককেই জানতে হবে যে কখন কোন উপায় বা ক্রিয়াটির মাধ্যমে আমরা বিভিন্ন জায়গা থেকে মুক্তি পেতে পারি, অর্থনৈতিক দিক থেকে সফল হতে পারি, রোগ জ্বালা থেকেও রেহাই পাওয়া সম্ভব যদি আপনারা একটু শাস্ত্রকে মেনে চলেন। দেখুন বন্ধুরা, এই ভিডিওটি শুরু করার পূর্বেই আপনাদেরকে প্রত্যেকটা বিষয় জানিয়ে দেব যে কিভাবে আপনারা এই উপায় বা ক্রিয়াটি করবেন। এর ফলে জটিল থেকে জটিলতর রোগ থেকেও আপনারা কিন্তু রেহাই পাবেন। দেখুন বন্ধুরা, আজকের দিনে আমরা যত টাকা ইনকাম বা রোজগার করি না কেন, সেটা কিন্তু বেশিরভাগ টাকাই কিন্তু শারীরিক সমস্যার পেছনে খরচ হয়ে যায়। ডাক্তারকে দেখিয়ে ক্লিনিকে গিয়ে যে অর্থ ব্যয় হয় সেই অর্থ কিন্তু কখনোই কোনো দিক থেকে ভরপাই হয় না। সুতরাং আমরা যদি একটু শাস্ত্রকে মেনে চলি এবং এই ছোট্ট একটি উপায় যদি আমরা করি, দেখবেন আপনারা নিজেরাই শারীরিক দিক থেকে অনেকখানি সুস্থ ও সবল থাকবেন, যার ফলে আপনাদেরকে বারংবার ডাক্তারের কাছে যাওয়ার প্রয়োজন পড়বে না এবং অর্থ ব্যয়ের হাত থেকেও আপনারা কিন্তু অনেকখানি রক্ষা পেতে পারেন। তবে আমি কখনোই একথা বলছি না যে আপনারা ডাক্তার দেখানো ছেড়ে দেবেন। আপনারা ডাক্তার দেখান, এটি কন্টিনিউ করুন এবং তারই সঙ্গে শাস্ত্রকে মেনে ছোট্ট এই একটি টোটকা একবার করে দেখুন। আশা করছি আপনাদেরকে এই টোটকা সম্বন্ধে আগে কেউ বলেনি, কিন্তু আমি আপনাদের বলছি, যদি আপনারা আমার বিশ্বাস করেন তাহলে অতি অবশ্যই এই উপায় বা ক্রিয়াটি একবার করে দেখুন, অনেকখানি ভালো রেজাল্ট পাবেন। একাধারে যেমন ডাক্তারের ট্রিটমেন্টে থাকবেন, ঠিক তেমনই আপনারা এই উপাচারটি একবার করে দেখুন, ফল পাবেন হাতে নাতে। দেখুন বন্ধুরা, আজকের দিনে প্রত্যেকটি পরিবারে রোগ ব্যাধি কিন্তু লেগেই রয়েছে এবং এমন জটিল জটিল রোগ পরিবারের মধ্যে দেখা দিচ্ছে আজকের দিনে, যার ফলে পরিবার ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, মানুষ হিমশিম খেয়ে যাচ্ছে এই রোগ জ্বালা সারানোর জন্য ডাক্তারের কাছে গিয়ে গিয়ে অর্থ খরচ করে। সুতরাং এই রোগ জ্বালা থেকে মুক্তি দিতে পারে একমাত্র দেবাদিদেব মহাদেব। আগে হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। তাই আপনারা এই উপায় বা ক্রিয়াটি করার জন্য একটি তামার পাত্র অবশ্যই সংগ্রহ করবেন এবং তাতে অল্প করে জল ভরে নেবেন এবং সেই সাথে পাঁচটি অক্ষত নিখুঁত বেলপাতা সংগ্রহ করে নেবেন এবং সেই বেলপাতাগুলি ভালো করে জল দিয়ে ধুয়ে নেবেন। এবং যে অসুস্থ ব্যক্তি বা যে দীর্ঘদিন ধরে শারীরিক সমস্যায় ভুগছেন তার নাম, গোত্র এবং সেই ব্যক্তির রাশি, লগ্ন, এই কয়েকটি তথ্য একটি বেলপাতার ওপরে লিখে দেবেন এবং বাকি চারটি বেলপাতা আপনারা আপনার কাছেই সংগ্রহ করে রাখবেন। বন্ধুরা, আপনারা যে তামার পাত্রটি নিয়েছিলেন সেই তামার পাত্রে কিছুটা পরিমাণ জল নিয়ে নেবেন। তবে এক্ষেত্রে সবথেকে ভালো হয় যদি তামার ঘট আপনারা ব্যবহার করতে পারেন এবং সেই তামার ঘটে জল সংগ্রহ করে আপনারা আপনাদের নিকটবর্তী কোনো শিব মন্দিরে গিয়ে শিবের জল অভিষেক করুন এবং নিজের গৃহে যদি শিবলিঙ্গ থেকে থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা কিন্তু এই উপায় বা ক্রিয়াটি করতে পারেন। বন্ধুরা, আপনার ঘরের প্রতিষ্ঠিত শিবলিঙ্গকে আপনারা জল নিবেদন করতে পারেন, তবে এই কাজটি আপনাদের কিন্তু টানা এগারো দিন করতে হবে, একই নিয়মে একই পদ্ধতিতে। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি আপনারা একবার করে দেখুন, সুনিশ্চিতভাবে আপনারা ফল পাবেন। এবং সেই সাথে একটি বিশেষ মন্ত্র আপনাদের কিন্তু জপ করতে হবে, কারণ এই মন্ত্রের মহিমা রয়েছে। বন্ধুরা, এই মন্ত্রের উচ্চারণের ফলেই কিন্তু আপনাদের জীবন থেকে যত বড়ই শারীরিক সমস্যা থাকুক না কেন তা কিন্তু অবশ্যই কেটে যাবে এবং আপনারা সুখী জীবন যাপন করতে পারবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যখন শিবলিঙ্গের ওপর জল অভিষেক করবেন তখন যে বিশেষ মন্ত্রটি উচ্চারণ করবেন সেটি হল ওং কুন্দকেশ্বর মহাদেবায় নমঃ, ওং কুন্দকেশ্বর মহাদেবায় নমঃ, ওং কুন্দকেশ্বর মহাদেবায় নমঃ। আগে হ্যাঁ বন্ধুরা, এই মন্ত্রটি সবথেকে ভালো হয় যদি আপনারা একশো আট বার জপ করতে পারেন। বন্ধুরা, আপনারা এই মন্ত্রটি একশো আট বার জপ করতে করতে আপনারা শিবলিঙ্গে জল অর্পণ করবেন। এর ফলে দেবাদিদেব মহাদেবের অশেষ কৃপা দৃষ্টি আপনাদের উপর থাকবে, যার ফলে আপনাদের ছোটখাটো বা কোনো বড় শারীরিক সমস্যা থাকলেও সমস্ত প্রকার সমস্যা থেকেও কিন্তু আপনারা রেহাই পাবেন। দেখুন বন্ধুরা, একই সঙ্গে আরও একটি বিষয় মাথায় রাখবেন, আর তা হলো আপনারা যে তামার পাত্রটি দিয়ে জল অভিষেক করেছেন সেই তামার পাত্রের সম্পূর্ণ জল মহাদেবকে দিয়ে দেবেন না, সামান্য জল নিজের জন্য বাঁচিয়ে রাখবেন এবং পুজো আরাধনা বা জল অভিষেক করার পর আপনারা সেই তামার জলটি নিজের মাথায় গঙ্গা জলের মতো অল্প করে ছিটিয়ে নেবেন। তবে হ্যাঁ, আমি আগেও বলেছি বা এখনও বলছি, আপনারা কিন্তু ডাক্তার দেখানো ছাড়বেন না। আপনারা ডাক্তারকে দেখাবেন এবং তার সাথে এই ছোট্ট একটি উপায় বা ক্রিয়া করে দেখুন, কারণ এই মন্ত্রের ক্ষমতা অনেকখানি, আর এই মন্ত্রটি শিব পুরাণ থেকে নেওয়া হয়েছে তথা শিব পুরাণে পরিষ্কারভাবে বলা রয়েছে যে এই মন্ত্র যে ব্যক্তি উচ্চারণ করে তার জীবন থেকে অনেক প্রকার সুফল মেলে এবং বিভিন্ন প্রকার রোগ জ্বালা থেকেও মুক্তি পাওয়া যায়। বন্ধুরা, যে সকল বাড়িতে সদা সর্বদাই অশান্তি কলহ লেগেই থাকে, সারা দিন রাত যতক্ষণ না পর্যন্ত ঘুম না আসে, নানান কারণে অশান্তি, ব্যবসা নিয়ে অশান্তি, টাকা পয়সা নিয়ে অশান্তি, বাচ্চাদেরকে নিয়ে অশান্তি, এই সকল প্রত্যেকটা বিষয় নিয়ে খুঁটিনাটি লেগেই থাকে। এমনকি যদি নিত্য রোগ ব্যাধিও লেগে থাকে, যদি নানান জিনিস নিয়ে সংসারে অভাব অনটন অশান্তি লেগেই থাকে, তাহলে তারা দিনে রাতে সকালে দুপুরে যাদের বাড়ির মধ্যে শান্তি থাকে না, তারা একটি বিল্লপত্র নেবেন, যেন সেই বিল্লপত্রের মধ্যে তিনটি পাতা থাকে এবং বিল্লপত্রটির মাঝের পাতাটা, অর্থাৎ মাঝের যে বড় পাতাটা থাকে, সেই পাতাটিকে নিয়ে সুন্দর করে ধুয়ে নেবেন। বন্ধুরা, সবার আগে একটি ত্রিপত্রযুক্ত বিল্লপত্র নেবেন এবং বিল্লপত্রটি নেওয়ার পর ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবেন। তারপর ওই বেলপাতাটির মধ্যে মাঝের যে বড় বেলপাতাটি আছে, চিনিতে মাখিয়ে বা মধুতে মাখিয়ে ওই মাঝখানের বেলপাতাটা খেয়ে নেবেন। তবে এই উপায় বা ক্রিয়াটি আপনাকে করতে হবে সোমবার দিন দেবাদিদেব মহাদেবের নাম করে মধু বা চিনি লাগিয়ে খেয়ে নেবেন, তারপর জল খেয়ে নেবেন। দেখবেন আস্তে আস্তে আপনাদের জীবন থেকে সমস্ত প্রকার দুঃখ কষ্ট অশান্তি বিপদ আপদ চলে যাবে। তবে তার আগে আপনাকে দেবাদিদেব মহাদেবের প্রতি আস্থা ভরসা রাখতে হবে। তবে একই সঙ্গে আমি আপনাদেরকে আরও একটি বিষয় জানিয়ে রাখি যে বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে সংসার সুখের হয় রমণীর গুণে। তাই বাড়ির যারা আমার মা বোনেরা রয়েছে, বাড়িতে কোনো অশান্তি হলে একটু চুপ থাকবেন। যাই হোক বন্ধুরা, এরপর আমি আপনাদেরকে যে বিষয়টির কথা বলবো তা হলো, বন্ধুরা আপনাদের বাড়িতে যদি বেল গাছ থেকে থাকে তাহলে সেটা অত্যন্ত ভালো। আর যদি বাড়ির মধ্যে বেল গাছ না থেকে থাকে তাহলে আপনার বাড়ির আশেপাশে একটি বেল গাছ দেখবেন। তারপর আপনারা একটি পাত্র নেবেন, সেটা ঘটি বা গ্লাস, যেটা আপনাদের সুবিধা হবে, আপনাদের সুবিধা মতো আপনারা পাত্র নেবেন। তবে একটি বিষয় মাথায় রাখবেন, যে পাত্র নেওয়ার ক্ষেত্রে তামার পাত্র নেবেন না, কারণ শাস্ত্রমতে তামার পাত্রে দেবাদিদেব মহাদেবের পুজো হয় না। তাই আপনাদের পক্ষে যদি সম্ভব হয় তাহলে আপনারা মাটির ঘটি বা ঘট নিতে পারেন, এটা সব থেকে ভালো। বন্ধুরা, এই পাত্রের মধ্যে এক পাত্র গঙ্গা জল নেবেন এবং সেই জলের মধ্যে একটি বেলপাতা দেবেন এবং তার মধ্যে একটুখানি চিনি বা মধু দিয়ে দেবেন, যে কোনো একটি দিলেই হবে। তারপর আপনারা সেই জলটা ওই বেলগাছের গোড়ায় ঢেলে দেবেন।
বন্ধুরা, এই জল বেলগাছের গোড়ায় ঢালার সময় ওম নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করবেন। বন্ধুরা, শিবপুরাণে উল্লেখ করা হয়েছে যে এই জল ঢালতে ঢালতে ওম নমঃ শিবায় মন্ত্র উচ্চারণ করলে গৃহ থেকে অশান্তি দূর হয়ে যায়, সংসার থেকে অর্থকষ্ট দূর হয়ে যায়, অসুস্থ ব্যক্তি সুস্থ হয়ে ওঠে, গরিব ধনী হয়ে যায়। তাই শিবপুরাণে যেহেতু উল্লেখ করা হয়েছে, এটা অবশ্যই হবে, শুধু আপনারা মনে ভক্তি ও বিশ্বাস রাখুন। তাই বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি খুব মনোযোগ সহকারে করবেন। যাই হোক বন্ধুরা, এইবার আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে আপনি যদি অক্লান্ত কঠোর পরিশ্রম করার পরেও হাতে পর্যাপ্ত অর্থ না পান, যদি সংসারে আয় উন্নতি না থাকে, তাহলে আপনারা কিছুটা পরিমাণ ধনে বীজ নেবেন। তারপর সোমবার দিন এই বীজ বেলগাছের গোড়ায় পুঁতে দেবেন এবং জল ঢালবেন, ওম নমঃ শিবায় বলে জল দেবেন। বন্ধুরা, এই গাছ যত বাড়বে আপনার ধন সম্পত্তি ততই বাড়বে। তাই এই উপায় বা ক্রিয়াটি মনে ভক্তি ও বিশ্বাস রেখে একবার করে দেখুন, আপনাদের কোনো কিছু আর অভাব হবে না। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিক শুনছেন, দারিদ্রতা জীবনেও আসবে না।